সবাইকে অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা এবং Mukul sir YouTube channel থেকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই video টি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের আন্দোলনে এবং বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার আন্দোলনের একটা পর্যায়ে 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বা পদত্যাগ না করে তিনি দেশ ত্যাগে বাধ্য হয়েছেন এবং ভারতে এসে আশ্রয় নিয়েছেন। তো সেই ছাত্ররা দল করবে বলে ঘোষণা করেছে এবং খুব তাড়াতাড়ি তাদের দল আসছে। 2025 সালের জানুয়ারি মাসের দিকে বা ফেব্রুয়ারির মধ্যে তাদের দল হয়ে যাবে। এখন তারা যদি দল করে, কোন দল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে? আওয়ামী লীগ, বিএনপি নাকি জামাত? কারণ তারা তো দল করবে ঘোষণা করে দিয়েছে এবং তারা জানুয়ারির মধ্যেই সম্ভবত দল ঘোষণা করে ফেলবে। এখনও ঘোষণা করেনি কেন? কারণ তাদের অনেক ছাত্রনেতার যে বক্তব্য, সেটা শুনে যেটা জানা যাচ্ছে যে তারা চাইছে যে তাদের যে ওয়ার্ড পর্যায়ের কমিটি, যে জেলা পর্যায়ের কমিটি, সেই কমিটিগুলো হয়ে গেলে সারা রাজ্যব্যাপী তার একটা তাদের যে কর্মসূচি, তাদের যে সাংগঠনিক কাঠামো, সেটাকে ছড়িয়ে দিতে যখন পারবে, শক্তপোক্ত করতে পারবে, তখনই তারা অমনি দলটা ঘোষণা করে ফেলবে। এবং দল ঘোষণা করার পর তারা যখন সাংগঠনিকভাবে প্রচার প্রসার করে একটা বাংলাদেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করতে পারবে, তখন কিন্তু তারা বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, তাকে বলবেন যে এইবার আমরা ভোটের জন্য প্রস্তুত, আপনি ভোট করুন। তার আগে কিন্তু ডক্টর ইউনূস ভোট করবে না, কারণ ডক্টর ইউনূস চাইছেন যে ছাত্ররা দল করে তারা শক্তিশালী হোক এবং এই ছাত্রদের যে সমন্বয়ক যে তিনজন প্রতিনিধি ডক্টর ইউনূসের যে উপদেষ্টা পরিষদ সেখানেও রয়েছে, নাহিদ ইসলাম রয়েছে, আসিফ মাহমুদ রয়েছে, তারপরে মাহফুজ আলম রয়েছে উপদেষ্টার মধ্যে ছাত্রদের প্রতিনিধি হিসাবে। তো তারা এই যে ছাত্রদের যে রাজনৈতিক দল, তাদেরকে কিন্তু প্রশাসনিকভাবে এবং সরকারিভাবে তারা কিন্তু যে যারা সরকার রয়েছে তারা কিন্তু এই পেছন থেকে তাদেরকে সহযোগিতা করবে, মদত করবে। অর্থাৎ এই ছাত্রদের দল কিন্তু হতে যাচ্ছে কিংস পার্টি। এবং এই বৈষম্য বিরোধী ছাত্ররা, ছাত্র আন্দোলন যারা করেছে তারা এবং যেটা নাগরিক কমিটি হয়েছে, নাগরিক মঞ্চ বা নাগরিক কমিটি, তারা মিলেই কিন্তু দলটা করবে। এবং তাদের দলের নাম হতে পারে জনশক্তি বা যেটা অন্য কিছু হতে পারে, সেটা পরবর্তীকালে দল যখন হবে তখন আমরা জানতে পারবো। কিন্তু এই যে তারা দল করবে, তাদের সংগঠনকে গুছিয়ে নিচ্ছে, কমিটি করে দিচ্ছে, তারপরে তারা দল তৈরি করবে, একটা সময় তাদের সংগঠন একবারে শাখা প্রশাখা, জনগণের উপরে তাদের একটা প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠিত হবে, তারপরে কিন্তু বাংলাদেশে ভোটে যাবে। কারণ এই ছাত্ররা যদি কোনোভাবে ক্ষমতায় কারোর সঙ্গে জোট করে আসতে পারে, জামাতের সঙ্গে যদি জোট করে আসতে পারে, ডক্টর ইউনূস সাহেব চাইছেন তিনি স্থায়ী বাংলাদেশের রাষ্ট্রপতি হতে, যার ফলে এই কিংস পার্টি হিসেবে কিন্তু এই ছাত্রদের যে দল, সেই দলকে কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এবং যে উপদেষ্টা পরিষদে রয়েছেন মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তারা কিন্তু সরাসরি সহযোগিতা করবেন। নাহলে ছাত্ররা এত প্রচার করতে যাওয়া, এত জায়গায় <clears throat> কর্মসূচি নেওয়া, তাদের কাছে এত টাকা কোথা থেকে আসলো? তারা এত পুলিশ পাচ্ছে কি করে? নিরাপত্তার জন্য তাদের কে দেবে? তাদের পুলিশ ছাত্ররা প্রচার করতে গেলে যদি সরকার তাদের পক্ষে না থাকতো, তারা এত গাড়ি পাচ্ছে কি করে? অতএব এটা কিংস পার্টি হবে। এবং তারা যদি <clears throat> দল তৈরি করে তাহলে ক্ষতি হবে সবচেয়ে বেশি কার জানেন? জামাত যদি সরাসরিও তাদের সঙ্গে জোট না করে, তিন শাসনে যদি ছাত্ররা প্রার্থী দেয়, হতে পারে জামাতের সঙ্গে জোট করে তারা ভোটে লড়তে পারে। আর জোট না করে যদি তিন শাসনেও প্রার্থী দেয় ছাত্ররা, তাহলে ভোটের পরবর্তীকালে জামাতের সঙ্গে তাদের একটা সমঝোতা রাস্তা থাকবে, বা ভোট হওয়ার সময়ও তারা অলিখিতভাবে একটা জোট হতে পারে তিন শাসনে প্রার্থী দিলেও। কিন্তু সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে সবচাইতে বিজেপি, কারণ সরি বিএনপি সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, বাংলাদেশের যে বিএনপি তারা ক্ষতিগ্রস্ত হবে। আমি সরি অন্য নাম বলে ফেলেছিলাম, ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের বিএনপি, বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। যাই হোক, কারণ কি? কারণ এই যে বাংলাদেশের যদি ধরি যে আওয়ামী লীগ এবং তার সহযোগী যারা দল, তাদের ভোট বাংলাদেশে 45 থেকে 50% সব সময়। বাংলাদেশের রাজনীতির যে ইতিহাস আমি রিসার্চ করে দেখছি অনেক দিন যাবৎ, তাতে দেখছি বাংলাদেশের যে ভোটগুলো 45 থেকে 50% আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সহযোগী দল তাদের 45 থেকে 50%, আর বাকি অর্ধেক হচ্ছে সমগ্র বিরোধী দল, অর্থাৎ বিএনপি, জামাত, এখন ছাত্ররা, তারা সবাই মিলে 50%-এর আশপাশে। আর আওয়ামী লীগ এবং তার সহযোগী দলরা মিলেই কিন্তু 50%-এর কাছাকাছি। তাহলে একদিকে আওয়ামী লীগ থাকবে এবং তার সহযোগীরা, আর একদিকে আওয়ামী লীগ বিরোধীরা। এখন এই ছাত্ররা যদি দল করে, তারা যদি আলাদা তিন শাসনে প্রার্থী দেয়, জামাতের সঙ্গে যদি একটা রফাও হয়, সেটা সরাসরি আসন রফা হোক বা ভোটের ময়দানে রফা হোক, তাহলে জামাত ক্ষতিগ্রস্ত হবে না, ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে না। ক্ষতিগ্রস্ত কারা হবে? ভোটটা যাবে বেশিরভাগ কিন্তু বিএনপি। অনেক নেতারাও যোগ দেবেন, বিএনপির নেতারা, আওয়ামী লীগেরও কিছু ভোট হয়তো যাবে, আওয়ামী লীগেরও কিছু নেতা কিন্তু যাবে, কিন্তু ভোটের একটা বড় অংশ কিন্তু আওয়ামী লীগের থেকেই যাবে। ক্ষতিগ্রস্ত কারা হবে? বিএনপি। যেটা তারেক রহমান এখন লন্ডন থেকে তিনি বক্তব্য দিচ্ছেন, আর তিনি ভাবছেন যে বাংলাদেশে এবার বিএনপি ক্ষমতা আসবে, ক্ষমতা আসলে তিনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু তার সেই স্বপ্ন কিন্তু অধরাই থেকে যেতে পারে।
কারণ বিএনপি দল কিন্তু একটা ভাঙনের সম্মুখীন হবে এই ছাত্ররা দল তৈরি করলে। তাই কিন্তু বিএনপি খুব ভোটের জন্য তোড়জোড় করছে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহজে তো ভোট হতে দেবে না, 1 থেকে 1.5 বছর আগে ভোট হতে দেবে না। অন্যদিকে আরেকটা কথা বলবো যে হাসিনা ভারতে আছেন, তিনি যদি কোনো ভার্চুয়ালি সবাই বক্তব্য রাখছেন বা বক্তব্য রাখছেন, তার নিষেধাজ্ঞার জন্য এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আদালতে যাচ্ছেন। কিন্তু তারেক রহমান লন্ডন থেকে যে একাধিকভাবে বক্তব্য রাখছেন, শেখ হাসিনার সমালোচনা করেছেন, এর আগে রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, এখনও দিচ্ছেন, তাতে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিরোধিতা নয়, নেই, মাথা ব্যথা নেই। কিন্তু শেখ হাসিনার বক্তব্য নিয়ে এত মাথা ব্যথা কেন? আদালতে যাচ্ছে শেখ হাসিনার বক্তব্য যাতে অনলাইনে প্রচার না হয়, টিভি মিডিয়ায় যেন প্রচার না করা হয়, এমনকি অনলাইন প্ল্যাটফর্ম থেকে তার বক্তব্য যেন তুলে নেওয়া হয়। বলা হচ্ছে বিদ্বেষমূলক বক্তব্য। আসলে বিদ্বেষমূলক বক্তব্য বলে নয়, মানে শেখ হাসিনার বক্তব্য যেন বাংলাদেশের জনগণের কাছে না পৌঁছায়, এটাই ভাবনা অন্তর্বর্তীকালীন সরকারের। কারণ কি, তারা শেখ হাসিনাকে ভয় পাচ্ছে যে শেখ হাসিনার বার্তা জনগণের সামনে গেলে, আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছে গেলে জনগণ <clears throat> আবার আওয়ামী লীগমুখী হয়ে উঠবে, শেখ হাসিনামুখী হয়ে উঠবে, তিনি বাংলাদেশের যে <clears throat> পরিস্থিতিগুলো তুলে ধরবেন, তাতে এই সরকার ভয় পাচ্ছে যে জনগণ আওয়ামী লীগমুখী হয়ে যাবে, শেখ হাসিনামুখী হয়ে যাবে, আওয়ামী লীগ নেতাকর্মীরা উজ্জীবিত হবে, সেটাই কিন্তু ভয় পাচ্ছে। তাই শেখ হাসিনা কথা বললে, শেখ হাসিনা রাজনৈতিক বক্তব্য দিলে ভারত থেকে খুব মাথা ব্যথা, কিন্তু তারেক রহমান বিদেশ থেকে বক্তব্য দিলে কোনো মাথা ব্যথা তাদের কিন্তু নেই। অন্যদিকে <clears throat> আরেকটা দিক যদি বলি যে বিএনপি কিন্তু এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে চাঁদাবাজি শুরু করেছে। বাংলাদেশ জুড়ে একটা কি বলবো, বিভিন্ন মামলা হচ্ছে, গায়েবী মামলা, আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে 300-400 করে নেতাকর্মীদের জড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের দিয়ে একটা অর্থনৈতিক লেনদেন করা হচ্ছে তাদের নাম বাদ দেওয়ার জন্য। সেই মামলা থেকে বিএনপি নেতাকর্মীরা একবার সরাসরি যুক্ত, সেটা বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাচ্ছি। বিএনপি এগুলো করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য, মাছের খামার, মুরগির খামার, এগুলো তারা দখল করে নিয়েছে। বিএনপি নেতাদের ঘর বাড়ি লুটপাট করে নিয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। সরি, আওয়ামী লীগ নেতাকর্মীদের, সরি, আমি যদি বিএনপি বলে থাকি তাহলে সরি, বিএনপি নেতাকর্মীরা এটা বেশিরভাগ জায়গায় করছে এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের ক্ষেত্রে এটা করছে। আওয়ামী লীগ যারা নেতাকর্মী তাদের ব্যবসা বাণিজ্য, মাছের খামার, মুরগির খামার, ছাগলের খামার, এগুলো কিন্তু দখল করে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা অনেক জায়গায়। সরি যদি আমি অন্য কিছু বলে ফেলি ভিডিওতে। আচ্ছা, তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। তাহলে এই পরিস্থিতিতে বিএনপি চাইছে যেন তেন প্রকারে তাড়াতাড়ি ভোট করে ক্ষমতায় আসতে, কিন্তু সেটা তো হবে না, কারণ বাংলাদেশে এই মুহূর্তে ছাত্ররা দল করলেই কিন্তু বিএনপির যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে এবং নিরপেক্ষ ভোট হলে আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় চলে আসবে, আর সেটা কিন্তু ছাত্ররা বুঝতে পারছে। তাই তারা চাইছে আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করাতে, কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে ভোট হবে না, আন্তর্জাতিকভাবে সেই ভোট স্বীকৃত হবে না, আন্তর্জাতিকভাবে মান্যতা পাবে না। আওয়ামী লীগ রাজপথে যখন নামবে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগকে নিয়ে যে রিসার্চ করেছি তাতে দেখলাম যে আওয়ামী লীগ, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ প্রতিহত করতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। আওয়ামী লীগ যখন রাজপথে ঐক্যবদ্ধ হয়ে নামবে, তারা একেবারে রাজপথ কাঁপিয়ে দেবে, মুখরিত করবে, এবং নিরপেক্ষ নির্বাচন হলে এক বছর পরে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসবে। এই একবার, কারণ অনলাইনে যতগুলো হচ্ছে, সমীক্ষা হচ্ছে ভোটে, আওয়ামী লীগ একেবারে 60-70%-এর উপরে মানুষ তাদেরকে সমর্থন করছেন, বাংলাদেশের মানুষ। স্বাভাবিকভাবেই এই ছাত্ররা দল করা মানেই আওয়ামী লীগের আরও সুবিধা, সর্বনাশ বিএনপির। আপনারা কে কি মনে করেন জানাবেন, বিনীত অনুরোধ রইল, কমেন্ট বক্সে জানাবেন। আর আমার mukulsir YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা ছাড়া কোনো মতেই আমার চ্যানেলটি আরও ভালো বড় জায়গায় পৌঁছাবে না। তাই আপনাদের সহযোগিতা, সমর্থন এবং ভালোবাসা একান্তভাবে কাম্য। আমার mukulsir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে রাখবেন যাতে আমার নোটিফিকেশানগুলো পৌঁছে যায় আপনাদের কাছে। সবার জন্য শুভকামনা।